কি করেছো এগুলো?
এই যে।
কি লাগিয়েছো?
টিপ।
টিপ?
হুম।
এরকম করে লাগায়?
হুম।
কোথায় পড়ে টিপ? এখানে? ও সব জায়গাতে?
হুম।
ও এখানেও লাগায়? তাই দেখি। বাহ, নতুন স্টাইল তো। হ্যাঁ, এরকম করে লাগাতে হয়?
হুম।
আর মুখে দেখি। তুই এগুলো নিজে নিজে লাগালি কেন?
ভালো লাগছে না দেখতে, ওর জন্য।
তোকে ভালো লাগছে না দেখতে?
আমি মোবাইলে দেখাচ্ছি এভাবে করতে।
ও মোবাইলে দেখেছিস? তাই মানে মোবাইলে যা করবে তুই তাই করবি?
হুম।
টাকা?
হুম।
মোবাইলে যা করবে তুইও তাই করবি?
হুম।
মোবাইলে যদি কেউ গু খায় তুই খাবি?
হুম।
খাবি?
হুম।
পটি করলে সেই পটিটা খাবি? হুম, পটি খাবি? খাবি না কেন? তুই তো মোবাইলে দেখেছিস, তাহলে মোবাইলে যদি কেউ পটি খায় তুই কি সেই পটিটা খাবি? হ্যাঁ?
না।
কেন খাবি না?
ভালো লাগে না।
ভালো লাগে না পটি খেতে?
না, পাটিতে অনেক গন্ধ থাকে না, ওর জন্য।
ও তুই তাহলে সবই জানিস পটিতে গন্ধ থাকে। তাহলে তুই হলো গিয়ে মানে ফোনে দেখেছিস বলে তুই এরকম করে টিপগুলো নষ্ট করলি কেন? হুম, কিরে বল।
আমার হাতে চুল।
এদিকে তাকা, একটু তাকা, দেখি না, দেখি তোকে। পেঁচি পেঁচি লাগছে।
বেবি।
পেঁচি পেঁচি।
হ্যাঁ?
হ্যাঁ।
তোমাকেও করে দেবো?
আমার দরকার নেই, তুই নিজেই লাগা।